আসসালামু আলাইকুম, Cooking Studio by Hafsa Mim আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে তৈরি করেছি পটেটো চিজ বার্গার। পটেটো দিয়ে কিন্তু আমরা বিভিন্ন আইটেম করে খেয়েছি। কখনো কি মনে হয়েছে পটেটো দিয়ে চিজ বার্গার তৈরি করে নেওয়া যায়? তাই আজকের এই রেসিপিটা হচ্ছে পটেটো চিজ বার্গার। তাহলে আর দেরি করছি কেন, মূল রেসিপিতে যাওয়া যাক। বার্গার তৈরি করার জন্য আমি এখানে বড় সাইজের তিনটা আলু সিদ্ধ করে ভালো করে ম্যাশ করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি one four table spoon chilli flakes, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টেবিল স্পুন হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ধনেপাতা কুচি। আপনারা এখানে ধনেপাতা কুচি না ব্যবহার করলেও কোনো সমস্যা নেই। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিব ওয়ান ফোর টেবিল স্পুন গোলমরিচের গুঁড়া। আমি এখানে সাদা গোলমরিচের গুঁড়া ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ টমেটো সস। এখন সবগুলো উপকরণ আলুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। সবগুলো উপকরণ আলুর সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এটাকে এক পাশে রেখে দিব। অন্য পাশে নিয়ে নিচ্ছি ছয়টা ব্রেড। অবশ্যই বার্গার তৈরি করার জন্য ব্রেড ব্যবহার করতে হবে। এখন ব্রেডের মাঝ অংশটুকু কেটে নিব। আপনারা এই কাজটা কিন্তু কুকি কাটার দিয়েও করতে পারেন। আমি এখানে বাটি দিয়ে কেটে নিচ্ছি। এভাবে করে ব্রেডের সবগুলো মাঝ অংশ কেটে নিব। সবগুলো ব্রেডের মাঝ অংশটুকু কেটে নিয়েছি। ব্রেডের সাইডের অংশটুকু কিন্তু আমরা ফেলে দিব না, সেটা দিয়ে কিন্তু আমরা ব্রেড ক্রাম তৈরি করব। এখন কেটে নিব চিজ। আমি এখানে মোজরেলা চিজ নিয়েছি, আপনারা এখানে যে কোনো ব্র্যান্ডের চিজ দিয়েও কিন্তু করতে পারেন। এখন চিজটাকে কেটে নিব। আমি এখানে চিজটাকে লম্বা করে কেটে নিব, আপনারা চাইলে চিজটাকে গোল করে নিয়েও কেটে নিতে পারেন। চিজ কেটে নেওয়া হয়ে গেছে। এখন একটি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি কিছু সস, আর নিয়ে নিচ্ছি কেটে রাখা দুইটি ব্রেড। এখন একটি ব্রেডের উপরে সসটা খুব ভালোভাবে লাগিয়ে নিব। আমি এখানে টমেটো সস ব্যবহার করেছি। ব্রেডের উপরে সসটা খুব ভালোভাবে লাগিয়ে নিয়েছি। এখন এর উপরে কেটে রাখা চিজটা দিয়ে দিচ্ছি। ব্রেডের উপর চিজ দেওয়ার পর এখন আরেকটি ব্রেড এর উপরে দিয়ে দিচ্ছি। ব্রেডটা দেওয়ার পর হাত দিয়ে একটু চারোদিক চেপে দিচ্ছি, তাহলে কিন্তু ভাজার সময় চিজটা বের হয়ে আসবে না, এভাবে ভিতরেই থেকে যাবে। এভাবে করে আমি সবগুলো তৈরি করে নিব। সবগুলো ব্রেডের ভিতরে চিজ দেওয়া হয়ে গেছে। এখন এই চিজ দেওয়া ব্রেডগুলোকে আলুর মধ্যে কোট করে নিব। আমরা যে ম্যাশ করে আলুটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা পরিমাণ হাতের তালুর মধ্যে নিয়ে নিচ্ছি। তালুর মধ্যে নেওয়ার পর হাতে চারোদিকে একটু ছড়িয়ে দিচ্ছি। চিজ দেওয়া ব্রেডটা মাঝ বরাবর বসিয়ে দিচ্ছি। ব্রেডটা বসানোর পর এখন আলুর কোটটা দিয়ে ভালোভাবে এটাকে ঢেকে দিব। আলুর পুরটা দিয়ে ব্রেডটাকে ভালোভাবে কাভার করে নিয়েছি। এভাবে করে সবগুলো ব্রেডটাকে আলুর পুর দিয়ে ভালোভাবে কাভার করে দিব।
সবগুলো ব্রেড আলুর পুর দিয়ে কাভার করে নিয়েছি। এখন একটি বাটির মধ্যে এক কাপ নর্মাল তাপমাত্রার পানি নিয়েছি আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার পর পানির সাথে কর্নফ্লাওয়ারটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। পানির সাথে কর্নফ্লাওয়ারটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এখান থেকে একটি বার্গার নিয়ে নিচ্ছি। এখন এই বার্গারটাকে আমরা যে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে দিচ্ছি। বার্গারটাকে কর্নফ্লাওয়ারের মিশ্রণে ভালোভাবে গড়িয়ে নিয়েছি। এখন এই বার্গারটাকে ব্রেড ক্রামের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন এই ব্রেডটার ওপর ব্রেড ক্রামটা ভালোভাবে লাগিয়ে নিব। ব্রেড ক্রামটা লাগানোর সময় একটু চেপে চেপে লাগিয়ে নিতে হবে। আমি যে বলেছিলাম যে আমরা এই ব্রেডের চারোদিকে অংশটা ফেলে দিব না, সেটা দিয়ে কিন্তু আমি ব্রেড ক্রামটা তৈরি করে নিয়েছি। বার্গারের উপরে ব্রেড ক্রামটা ভালোভাবে লাগিয়ে নিয়েছি। একটা বার্গার কিন্তু রেডি। এভাবে করে আমি সবগুলো বার্গার রেডি করে নিব। প্রথমে বার্গারটাকে কর্নফ্লাওয়ারের মিশ্রণে ভালোভাবে গড়িয়ে নিব। এখন এই বার্গারটাকে ব্রেড ক্রামের মধ্যে কুট করে নিব। ব্রেড ক্রামটা একটু হাত দিয়ে চেপে চেপে লাগিয়ে নিব। সবগুলো বার্গার ব্রেড ক্রামের মধ্যে কোট করে নিয়েছি। এ পর্যায়ে কিন্তু আপনারা এই বার্গারটাকে ফ্রোজেন করেও রেখে দিতে পারেন। এখন এই বার্গারগুলোকে ডুবো তেলের মধ্যে ভেজে নিব। তেলটাকে ভালোভাবে গরম করে নিতে হবে। অল্প যদি তেল গরম হয় তাহলে দেওয়ার সাথে সাথে কিন্তু বার্গারগুলো ভেঙে যাবে। এখন বার্গারগুলো এক পাশ খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন বার্গারটাকে উল্টিয়ে দিয়ে অপর পাশটাকেও ভালোভাবে ভেজে নিব। বার্গারের অপর পাশটাও ভালো করে ভেজে নিয়েছি। এখন বার্গারটাকে তেল ঝরিয়ে একটি প্লেটের মধ্যে উঠিয়ে নিয়েছি। এখন একটি বার্গার আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি। ভিতরে কিন্তু চিজটা ভালোভাবে মেল্ট হয়ে গেছে। আপনারা দেখেই বুঝতে পারছেন যে ভিতরে চিজে ভরপুর। এভাবে করে কিন্তু আপনারা খুব সহজে পটেটো চিজ বার্গার বাসায় তৈরি করতে পারবেন। আপনারা বাসায় যদি একবার এই পটেটো চিজ বার্গারটা তৈরি করেন তাহলে দেখবেন বাসায় সবাই চেটে পুটে খেয়ে ফেলছে। আর বাহির থেকে কখনো বলবে না যে চিকেন বার্গার কিংবা বিফ বার্গার কিনে আনার জন্য। আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লাগলে একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আসসালামু আলাইকুম।